আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপরে রমজানুল মুবারকের সিয়ামকে, রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপরে, আমাদের আগে যত নবী আর রাসূল এই পৃথিবীর বুকে প্রেরণ হয়েছিলেন, যত উম্মত এসেছিলেন, সকলের জন্য আল্লাহ তাআলা এই রোজার ব্যবস্থা করেছিলেন। সুবহানাল্লাহ জোরে বলুন। হযরত আদম আলাইহিস সালামের জামানায় রোজা ফরজ ছিল, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় রোজা ফরজ ছিল, জাকারিয়া আলাইহিস সালামের সময় রোজা ফরজ ছিল, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের সময় রোজা ফরজ ছিল। এইভাবে করে যত নবী রাসূল এই দুনিয়ার বুকে এসেছিলেন, সমস্ত নবী রাসূলের উম্মতের মধ্যে রোজা ফরজ ছিল। ওই কথাটি বলে আল্লাহ আপনাকে আমাকে সাবধান করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন যে আমি আল্লাহ কারোর উপরে জুলুম করি না, আমি আল্লাহ সকলের প্রতি ইনসাফ করি। সুবহানাল্লাহ জোরে বলুন। পূর্ববর্তী সকলের উপরে যদি রোজা ফরজ এই জন্য করা হয়েছিল, তোমাদের জন্য রোজা ফরজ করা হলো যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে যেন আমি মুত্তাকি হতে পারি, যেন আমি তাকওয়া ভীরু হতে পারি, যেন আমি আল্লাহ ভীরু হতে পারি। এই জন্য আল্লাহ তাআলা রমজানুল মোবারক মাস হলো দিয়ে তাকওয়া অবলম্বন করার হলো জন্য এবং তাকওয়াকে বোঝানোর হলো জন্য এবং আমরা যেন আল্লাহর ভয় অন্তরে বেশি করে নিয়ে আসতে হলো পারি, এই কারণেই আল্লাহ তাআলা রোজার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। দেখেন, আমি গত জুম্মায় একটা কথা আপনাদেরকে বলে হলেছিলাম, আচ্ছা ক্লিয়ার করে হলে দেব। নামাজে এসেছি, দেখা যায় কি যায় না? যায় না, যায় না। স্ত্রী দেখেছেন, ছেলে মেয়ে দেখেছেন, সকলেই দেখেছেন যে আপনি মসজিদে হলে এসেছেন, যাকাত দিবেন, দেখা হলো যায়, দান হলো করবেন, দেখা হলো যায়, হজে হলো যাবেন, হজে যাওয়ার আগে তো মানুষ এখন ওই যে লোকজনকে দাওয়াত দিয়ে খাওয়ায়, কথা বলেন না কেন? দাওয়াত দিয়ে খাওয়ায়, আবার ফির এক হাজার করে দুই হাজার করে টাকাও নাই, এগুলো তামাশা আওয়াজ নয়, কথা বলেন না কেন? তারপরে আকিকার বাড়িতে ছেলে মেয়ে হলো হলে নানার বাড়ি থেকে খাসি দেওয়া লাগবে, উট দেওয়া লাগবে, দুম্বা দেওয়া লাগবে, এরপরে খরচের টাকা জামাইকে দেওয়া হলো লাগবে। এগুলো হচ্ছে কুলাঙ্কার জামাই, কথা বলেন না কেন? এগুলো কি? তাহলে আকিকার খাদ্য শুধু হক, আত্মীয় স্বজন, গরিব, ফকির, মিসকিন, এই আকিকাতে আপনি আপনার আত্মীয় স্বজন যারা হলো আছে সকলকে আপনি মানে অংশগ্রহণ করাবেন, নিয়ত সই থাকতে হবে, একটি টাকাও আপনি নিতে হলো কি পারবেন না। তাহলে যাই কিছু করেন এগুলোতে সবকিছু দেখা হলো যায়, কিন্তু রোজা এমন একটি ইবাদত, রোজা এমন একটি গুরুত্বপূর্ণ তাকওয়া ভীরু আল্লাহর একটি ইবাদত, যেটা আপনি আছেন না নাই, আপনি কি হলো করেছেন এটা দুনিয়ার কেউ না হলো জানলেন। জোরে বলেন, কে জানে? আল্লাহ জানে। তাহলে আপনার অন্তরে কার ভয় আছে? জোরে বলেন তো, কার ভয় আছে? আল্লাহর ভয় আছে জন্যই তো আমি দৈনন্দিন তিন প্যাকেট করে সিগারেট খাই, কিন্তু আমি যখন সাহারি খেয়েছি, সাহারি খাওয়ার পর থেকে একটি সিগারেট আমি টান হলো দেই নাই। ভয়টা কার? ইফতারের পর খান সেটা ভিন্ন হলো কথা। এরপর যখন আপনার পানির পিপাসায় আপনার কলিজাটা চৌচির হচ্ছে, কিন্তু আপনি খাচ্ছেন না পানি, ভয় কার? জোরে বলুন। পিপাসায় কাতর হলো হয়েছেন, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা হলো জন্য, ঠান্ডা হওয়ার হলো জন্য গাছের নিচে হলো বসেছেন, আপনি ইচ্ছা করলে কিন্তু এক গ্লাস দুই গ্লাস পানি আপনি খেতে হলো পারতেন, কিন্তু আপনি খাইলেন না। এই ভয়টা কার? জোরে বলুন, আল্লাহর ভয়। এরপর এই যে ভয়, আল্লাহর ভয় অন্তরে হলো নিয়ে সব পানাহার বন্ধ হলো করে আপনি মাগরিবের সালাতের অপেক্ষায় হলো আপনি আসেন, মুয়াজ্জিন আল্লাহু আকবার বলবে আর আপনি ইফতার করবেন। সুবহানাল্লাহ জোরে। এরপর আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, as-সাওমু লি ওয়া আনা আজজি। সুবহানাল্লাহ জোরে বলুন। যে রোজা রাখলো সে আমার জন্য রাখলো। as-সাওমু as-সাওমু ওয়া আনা আজজি, যে রোজা রাখলো সে কার জন্য রাখলো? আল্লাহর জন্য রাখলো। তাহলে আমরা রোজা কারোর জন্য রাখবো না, কাকে খুশি করার জন্য রাখবো? ভয় কার? জোরে কন, আল্লাহ। তাহলে এই যে রোজা হলো রাখবো আমরা আল্লাহর জন্য হলো রাখবো, আর এর প্রতিদান আল্লাহ নিজেই তাকে, আল্লাহ নিজের হাতেই তাকে বন্টন করে দিবে। সুবহানাল্লাহ। শোনেন, ফ্যাক্টরির মালিক যদি ঘোষণা করে যে আগামী সাতাইশে রমজানুল মোবারকে আমি আমার পক্ষ থেকে যারা আমার কর্মচারী তাদেরকে আমি মোটামুটিভাবে হাদিয়া দিব, কর্মচারীর বুঝতে কোনো কষ্ট হয় না যে যেহেতু মালিক দিতে চেয়েছেন মন খুলে দিবেন। সুবহানাল্লাহ। মালিক যদি দেয় কি অল্প দিবে না, বেশি করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজা রাখে সে আল্লাহর জন্যই হলো রাখে, আর কারোর জন্য রাখে না। আর এর প্রতিদান আল্লাহ তাআলা নিজেই তাকে হলো দিবেন। কত দিবেন এটা আল্লাহ ছাড়া আর কেউ কি জানে না। তাহলে আমরা মালিকের এবং রবের সেই নিয়ামতটুকুন এবং সেই দয়াটুকুন এবং তার রহমতটুকুন কিয়ামতের ময়দান এবং দুনিয়ায় যেন পাই, এই আকাঙ্ক্ষা অন্তরে নিয়ে সঠিকভাবে রোজা রাখার জোরে বলেন তো দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করুক না আমিন। এখন রোজা আছে, কি আছে? রোজা আছে। রোজা থাকার পরেও খাদ্যে ভেজাল দেয়, দুধে পানি মিশায়, মিথ্যা কথা বলে, বউকে ধরে পিটায়, আছে না নাই? এইদিকে নাই। এর কি রোজা হবে? কথা বলেন না কেন? কি হবে? হবে না। আল্লাহ নবী বলেন অনেকে রোজা তার জন্য বদদোয়া করতে থাকে, তার রোজা কবুল হবে না। তার কারণ হলো রোজা থাকার পরেও লোকটি মিথ্যা কথা বলতে থাকে, রোজা থাকার পরেও খাদ্যে ভেজাল দেয়, দুধে পানি মিশায়। একটা গোপন কথা বলবো, কথা বলেন না, কি বলবো? মনে পড়ে গেল রমজানের আগে এক খুব সুন্দর লোক, খুব মিল আমার সঙ্গে। আমি বললাম পাঁচ কেজি দুধ দিও তো। কয় কেজি?
পাঁচ কেজি।
আমাদের ইমাম মানুষ অত তো আজকে খাই মানে খাইতে হলে পারি না, কি কথা বলেন ঠিক কিনা? আপনারা যে বাটিতে ভাত দেন এক বাটি ভাত হলে হয়ে যায়, আলহামদুলিল্লাহ বলে বলুন। এটা তো আল্লাহ পাকের খাস রহমত। সুবহানাল্লাহ বলবেন না? শোনেন, এখন তাকে হলো বললাম যে পাঁচ কেজি দুধ দিও। হুজুর ঠিক আছে দিব ইনশাআল্লাহ। জানি আমার ভক্ত, সে তো আমাকে খারাপ দুধ দিবে না, কথা বলেন না কেন? প্রথম রোজায় দেখি সর্বনাশ, প্রথম সাহারিতে দেখি দুধের বেহাল দশা, যে দুধ দিয়েছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পাউডার মিশানো। তাহলে যে জাতি পাউডার মিশিয়ে দুধ হলো বিক্রি হলো করে, ওই জাতি তার তিনতলা টুপি হোক, লম্বা টুপি হোক, পাঞ্জাবি হোক, যে রসুলের উম্মতকে খাদ্যে ভেজাল দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ থেকে ওই লোক বঞ্চিত হবে, তার রোজা কবুল হবে না, সেটা যে কেউ হলো। তাহলে খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, দুধে পানি মিশানো যাবে না। এরপর আপনি যে আপনি একজন ব্যক্তি হিসাবে, আপনি একজন মুসলিম হিসাবে কোন মানুষকে আপনি কষ্ট দিতে পারবেন না। কি পারবেন? দেওয়া যাবে? যাবে না। তাহলে সব কষ্ট থেকে দূরীভূত করার হলো জন্য, এই রোজাকে কবুল হওয়ার হলো জন্য আপনার চলাচল, আপনার কথাবার্তা, আপনার হাত, আপনার পা, আপনার মস্তিষ্ক সব কিছু চলবে আল্লাহ পাকের বিধানে। সুবহানাল্লাহ জোরে বলুন। কার বিধানে চলবে? আল্লাহর বিধানে চলবে। এখন এই আল্লাহর বিধানে চলার জন্য, তাকওয়াটাকে পাকাপোক্ত করার জন্য লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলেন যে আমি তোমরা যেন তাকওয়া ভীরু হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, রাসূল ভীরু যেন তোমরা প্রেমিক হতে পারো, রাসূল ভীরু যেন তোমরা হতে পারো, এই কারণেই আমি তোমাদের উপরে রমজান মোবারকের রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। এবার কান লাগান, তাহলে আমরা মুত্তাকি না, মুত্তাকি কি না? আমরা মুত্তাকি কি না? আমরা আসলে মুসলিম কি না? আমরা আসলে কোন পথের প্রতীক? আরে একটু নিজেকে বের করে রাত্রে ঘুমান। আমার আপনার মতো কত মুসল্লি, কত আলেম, কত ইমাম ঘরে শুয়েছেন, ফজরের সালাত করতে পারেন নাই। কথা বলেন না কেন? আপনার মতো কত পাওয়ারফুল হলো ব্যক্তি রাস্তার কিনারা করে হলো মারা হলো গিয়েছেন, লোকজন জানাজা করতে হলো পারে নাই। আপনার মতো কত বড় বড় টাকা পয়সাওয়ালা হলো লোক ওই যে রাত্রে শুয়েছেন আর সকালের মুখ হলো দেখেন নাই। তাহলে তা আল্লাহ তাআলা তো আপনাকে আমাকেও ওই পথের যাত্রী করতে পারেন, কি পারেন না? পারেন না। এই কারণেই সাবধান হয়ে আল্লাহর দিকে চলতে হলে অবশ্যই তাকে অবলম্বন হলো করতে হলে হবে। রমজানের পরিবেশ আল্লাহ যেভাবে হলো বলেছেন সেইভাবেই আপনাকে আমাকে পরিচালনা করতে হলে হবে। আল্লাহ তাআলা বললেন সুম্মা আকিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা তোমাদের রোজাকে পরিপূর্ণ করো। সুবহানাল্লাহ জোরে বলুন। কিন্তু আমরা তো রোজা পরিপূর্ণভাবে করতে হলে পারি না। রমজান মাসে হোটেল যা কিছু আছে এগুলো বন্ধ রাখার দরকার। কথা বলেন না কেন? আপনি কি চান যে রমজানুল মোবারকে পরিবেশ নষ্ট করে এই মুসলিম ভূ খণ্ডে জাতিরা মানে উন্মাদ হয়ে সিগারেট টানুন, এটা কি চান? চান না। তাহলে হোটেল যে যেগুলো আছে এগুলো বন্ধ করার দরকার। এটা রাষ্ট্রের দরকার, রাষ্ট্র হলো করবে। আমার কোরআনে আছে, আমি এই কারণে কি সতর্ক হলো করলাম, বললাম। এরপর আসুন, যেহেতু সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রমজানুল মোবারক রোজাকে পরিপূর্ণ করো। তাহলে পরিপূর্ণ করতে হলে হাত কন্ট্রোল, মস্তিষ্ক কন্ট্রোল, চোখ কন্ট্রোল, পা হচ্ছে কন্ট্রোল, এরপর জবান হচ্ছে হলো কন্ট্রোল। তাহলে রমজানুল মোবারক রোজা থাকার পরেও যাদের জবান কন্ট্রোল নেই, চোখ কন্ট্রোল নেই, লেনদেন কামাই খরচ সেরা সুরত কন্ট্রোল হলো নেই, এই লোকগুলি রোজা থাকলেও যা, রোজা কি না থাকলেও কি তা, এদের রোজা আল্লাহ তাআলা কবুল কি করবে না। তাহলে রোজা পূর্ব শর্ত হচ্ছে তাকে পরিপূর্ণভাবে তাকে আল্লাহর জন্য রোজা হলো রাখতে হলো হবে, লোক দেখানোর জন্য রোজা হলো রাখা হলো যাবে না। মুমিন বান্দা যখন রোজা রাখে ইফতারের পূর্ব মুহূর্ত যখন হলো হয়, আল্লাহ নবী বলেন সারাটা দিন মানুষ রোজা রাখার পরে মানুষের সুবহ সাদেক থেকে নিয়ে শুরু করে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত মানুষের পেটের মধ্যে একটা গ্যাস সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ, কি সৃষ্টি হয়? একটা গ্যাস সৃষ্টি হয়ে যায়। মাগরিবের পূর্ব মুহূর্তে যখন ইফতারের জন্য মানুষ প্রস্তুতি গ্রহণ করে, তার ওই মুখ থেকে ওই গন্ধটা যখন বের হতে থাকে, আল্লাহ নবী বলেন রোজা যে লোক রাখলো আল্লাহর জন্য রাখলো, রোজা যে করলো আল্লাহর জন্য করলো, আর রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বর চাইতে বেশি প্রিয় হয়ে যায়। তাহলে রোজাদারের মুখের গন্ধ যদি আল্লাহর কাছে মিশক আম্বরের থেকেও পবিত্র হয়, তাহলে যে জবানে মিথ্যা বলবেন ওই জবান দিয়ে কখনো ওই মুখ থেকে মিথ্যার গন্ধ ছাড়া মিশক আম্বরের গন্ধ আসবে না। কথা বলেন না কেন? ঠিক কিনা? এই কারণেই সকলকে সবাইকে আল্লাহ তাআলা সঠিক রোজা রাখার তৌফিক দান করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মানুষ ইফতার পার্টি করে, কি পার্টি করে না ইফতার পার্টি? হম, এগুলো পয়সা ধ্বংস। কিন্তু সেই পার্টিটা হতে হবে, ইফতার পার্টিটাও হতে হবে শরীয়ত সম্মত। সুবহানাল্লাহ জোরে বলেন। পঞ্চাশ জন একশো জন ইফতার হলো করবে, ড্যান্স করা যাবে না, ফ্যাটকা ফুটানো যাবে না, এরপর মানুষকে দেখানোর হলো জন্য কাজ হলো করা হলো যাবে না। একটা ইফতার পার্টি হলো করেন, ইফতার সম্মেলন হলো করেন, ইফতার মাহফিল হলো করেন, যেখানে দোয়ার ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। যেখানে আপনার আত্মার খোরাক হবে, কোরআনের কথা হবে, মানে ইসলামের কথা হলো হবে, সেই জায়গায় টাকা দেন, পয়সা দেন, আর আপনি সময় হলো দেন, আল্লাহ ওই ওসিলা আপনাকে আমাকে মাফ করতে পারেন। সুবহানাল্লাহ জোরে বলুন।